আসলে একজন যদি নিজের মন থেকে একটা কিছু বলে সেটা তো আর ই করা যায় না। আমরা আমরা ফ্যাসিস্টদেরকে নিয়ে নির্বাচন করতেছি বা তাদেরকে দলে টানতেছি, এই এই ধরনের প্রমাণ বা এই ধরনের দাওয়াত আমি দেই নাই বা আমার কাছে এই ধরনের কোনো প্রমাণ নাই। আমি এই ব্যাপারে কিছু জানি না।
জি।
এরপরে এই ফেসিস্ট ফেসিস্ট যে এটা মনে করেন যে একাত্তরে তকমা দিয়া জামাতকে নিষিদ্ধ করা কইরা তারা ওই দেশে টিকতে পারছে না।
নির্বাচন করব।
হ্যালো,
জি, জি।
জি বলেন।
সম্মানিত অতিথি কি বলতে চাচ্ছেন?
বলছি যে উনি, আমরা হুসেনপুর বলি নাই, উনাদের কেন্দ্রের নেতারা বলেছেন প্রয়োজন হলে আগামী নির্বাচন হবে আওয়ামী লীগের সঙ্গে উনারা হাতাত মিলিয়ে ঐক্য হয়ে উনাদের নির্বাচনে কাজ করবেন, এটা উনাদের নেতাদের কথা। কিন্তু আমরা হুসেনপুরবাসী আমরা এইটুকু জানি যে আমরা হুসেনপুর চাই একটি সুন্দর সমাজ হোক, একটি সুন্দর এলাকা, আমরা সকলে মিললে আমরা এটাকে সুন্দর আগামী দিন সুন্দর উপজেলা হিসাবে যেরকম আমরা সকলে চেষ্টা করতেছি মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত এবং এই বাল্য বিবাহ মুক্ত একটি সমাজ গঠন করার লক্ষ্যে সকলেই আমরা চেষ্টা করে যাচ্ছি।
জি, জি। জি।
ব্যক্তিগতভাবে আমরা বিএনপি সবসময় চেষ্টা করি করতেছি হুসেনপুর চাঁদা মুক্ত এবং সন্ত্রাস মুক্ত।
জি, আপনি বলবেন। স-
কিন্তু আমাদের স্যার বলেছেন, আমাদের জামাতের সেক্রেটারি সাহেব, যে উনারা, উনি তো বলে নাই, এই কথা বলেছে, উনি হয়তো জানেন না, এই কথা তো বলেছে উনার নেতা, কেন্দ্রীয় নেতা, যে আমরা প্রয়োজন হলে আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই কথা উনারা বলেছে।
জি, জি, আপনার জি, জি, স- সম্মানিত অতিথি আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন।
এবং বিগত দিন উনাদের কার্যকলাপ, উনাদের বিগত দিনের কার্যকলাপ, উনারা একাত্তরে বাংলাদেশ বিরোধী ছিল, আজও পর্যন্ত উনারা ক্ষমা চায় নাই। উনারা এখনো এই বাংলাদেশটাকে একটা পাকিস্তানি রাষ্ট্র বানাতে চায়।
জি, সম্মানিত অতিথি, সম্মানিত অতিথি আপনি বলবেন, আপনার আপনার সময় আপনি বলবেন।
সেহেতু আগামী দিন বাংলাদেশকে আমরা পাকিস্তানি রাষ্ট্র বানাতে দিব না।
আমরা
আমরা অন্যান্য ইসলামী জোট যারা আছে, ইসলামী মনার ছোট ছোট দল যারা আছে, তাদেরকে সকলকে নিয়ে আমরা আমরা সুন্দর একটি পরিবেশে নির্বাচন করতে চাই। ধন্যবাদ।
জি, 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 জ- জনাব জহুরুল ইসলাম মুবিন সাহেব আপনি বলবেন। আমরা আগে আমাদের সম্মানিত অতিথি যিনি স- জামাত ইসলামের সেক্রেটারি, আমি ওনার কাছে জানতে চাই এবং ওনার কাছ থেকে কথা শুনবো। তারপর আপনি আপনার সময় হলে আপনি অবশ্যই বলবেন। জি, আপনাকে আনমিউট করছি, আ সবাইকে আনমিউট করছি। আপনারা আপনাদের কথা কেউ আ শুনতে পারবে না, উনি শুধু বলবে।
জি
জি, আপনি বলুন।
কথা পৃষ্ঠে তো কথা আসে। আসলে এই ফেসিস্ট তকমা দেয়া জামাতকে নিষিদ্ধ করে যারা আজকে এই ফেসিস্টটা টিকতে পারছে না, এখন রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য একাত্তরকে সামনে রেখে যারা এই জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী বা এই ধরনের তকমা দেয়, তারাও আমি মনে করি না যে রাজনৈতিক ময়দানে এই সকল কথা বলে ভালো কিছু করতে পারবে। আজকে পরিসংখ্যানে দেখা গেছে যে দেখা যায়, আপনারা সবাই জানেন যে রাজাকারের তালিকা হয়েছে, এক দলে আছে হইলো আট হাজার, আট হাজারের উপরে, আর এক দলে আছে হইলো দুই হাজারের উপরে, জামাতে ইসলামে আছে হইলো সাঁইত্রিশ জন। তাইলে যাদেরকে আজকে স্বাধীনতা বিরোধী, যাদেরকে আজকে এই সকল তকমা লাগাইয়া এই সন্ত্রাসী বানাইয়া রাজাকার বইলা রক কাটা বইলা পিছনে রাখার জন্য এতদিন চেষ্টা করা হয়েছে, তারাই দেখা যায় এখন মানুষের এইরকম ভাবে গ্রহণ করে নিছে যে এটা বলার অপেক্ষা রাখে না। মানুষ এখন বুঝা গেছে যে আসলে এই সকল কিছু বইলা এই মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি বইলা মানুষকে আর দাবাইয়া রাখার কোনো সুযোগ নাই। আসলে কোরআনে এই সকল বিষয়গুলি আসছে, বিস্তারিত ভাবেই আসছে যে আল্লাহ পাক মানুষকে এই বলছে, আল্লাহ পাক সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে হুজুরদেরকে নিয়ে বলছি, এনে বলা হয়েছে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জিন এবং মানুষ জাতির একটা বড় অংশকে শুধুমাত্র জাহান্নামের জন্য বানাইছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি দিল দিছি তা দিয়ে তারা চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, তাদেরকে আমি চোখ দিছি তা দিয়ে তারা সত্যটাকে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কান দিছি তা দিয়ে তারা সত্যকে শোনার চেষ্টা করে না। উলাইকা কাল আনাম, তারা জন্তু জানোয়ারের মতো। বালহুম আদাল্লু, তার চেয়েও খারাপ। উলাইকা হুমুল গাফেলুন, তারা হলো গাফেল। এটা আমার কথা না, এটা আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা। এটা সেই কোরআনের কথা, জালিকাল কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো মিথ্যা নাই। আজকা এগুলি চর্চা করা উচিত, দেখা উচিত, বোঝা উচিত যে আসলে এই সকল তকমা দিয়া যেখানেই যাইতো সেখানে বলতো যে খালি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সপক্ষের শক্তি, সপক্ষের শক্তি। এখন এরকম একটা অবস্থা হয়েছে, তাদের একেবারে মুতার সহ উল্টায় এনে ফেলাই দিছে আরেক দেশ। এখন যারাই এই সকল বিষয় নিয়ে আবার এইগুলি বইলা বইলা এইরকম নিজের শক্তি সঞ্চারের চেষ্টা করবে, মানুষ তাদেরকেও ওই রকম ভাবে প্রতিহত করবে। এই এই কথা আমি বলতে চাই। আসলে কোরআনের দিকে আসি, আমরা মুসলমান, আমরা কোরআনের দাওয়াত দেই।
এই আপনাকে এই কথাই বলছি যে আসুন কোরআনের পথে আসি, আল্লাহর জমিনে কোরআনকে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। হর হালতে আমরা এই একই দাওয়াত দেওয়া যাবে, কালামের দাওয়াত। আমরা আল্লাহর দাসত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য চেষ্টা করি, কথা ও কাজের গরমিল পরিহার করার জন্য চেষ্টা করি। আর আর একটা কথা হইলো, সৎ যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করি, সেই লক্ষ্যে মানুষকে প্রতিষ্ঠিত করি, সেই লক্ষ্যে মানুষকে দাওয়াত দেই, তারবিয়া দেই, মানুষ যাতে এই কোরআনকে বুঝে, কোরআন মারে, কোরআনের শাসন বাস্তবায়নের জন্য চেষ্টা করে। আসুন আমরা ওই সকল তকমা বাদ দিয়া আল্লাহর জমিনে এই কোরআনের শাসন কায়েম করি। আর এই রক কাটা, সন্ত্রাস, এইগুলি মানুষ আর এই এই যে যে এই খাদ্য আর খাবে না। আমি মবিন ভাইয়ের প্রতি বিনীত অনুরোধ জানাবো, আমরা হোসেনপুরে এইগুলি না বইলা যেখানের কথা সেখানে থাক। আসলে আমার নেতৃবৃন্দ এই ধরনের কথা বলতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ একটা আদর্শ নিয়ে তারা চলে, খামখেয়ালি কথাবার্তা তারা কখনো বলে না। অতএব আসুন আমরা এই হোসেনপুরটাকে সুন্দরভাবে গড়ার জন্য চেষ্টা করি, কথা এবং কাজে এক হই এবং সৎ এবং যোগ্য লোকের শাসন কায়েম করি। এই আশা প্রত্যাশা রেখে আমি আবার আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, জি, আপনি সুন্দর বলেছেন সম্মানিত অতিথি জনাব আজহারুল ইসলাম সাহেব, তিনি সুন্দর কথা বলেছেন।